আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আরো একটা নতুন গণিত ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। তো আগের ক্লাসেই আমি অ্যানাউন্সমেন্ট দিছিলাম যে নেক্সট ক্লাসটা খুবই ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তো আসলেও আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট এবং টেকনিক্যাল হতে যাচ্ছে। তো আজকে আমরা দেখব যে বড় বড় মৌলিক সংখ্যা বের করার টেকনিক, অর্থাৎ অনেক বড় বড় মৌলিক সংখ্যা যদি আমাদের পরীক্ষায় আসে, যদি বলে যে এটা মৌলিক সংখ্যা কি না, বা অথবা কোনটি মৌলিক সংখ্যা অথবা কোনটি মৌলিক সংখ্যা নয়, তাহলে সেই জিনিসটা আমরা কত সহজে বের করতে পারি সেই জিনিসটা আজকে আমরা শিখব। তো এখানে প্রথমেই আমরা আজকে দুটো জিনিস শিখবো মূলত। আজকে আমাদের প্রথমে যে টেকনিকটা শিখবো, যেটা আমাদের বইয়ে দেওয়া আছে, যে কিভাবে আমরা মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারি। তো মৌলিক সংখ্যা নির্ণয় করার জন্য এই বড় মৌলিক মানে এত বড় একটা সংখ্যা মৌলিক সংখ্যা কি না, এটা আমাদের নির্ণয় করার জন্য প্রথমেই করতে হবে কি, যে এই যে সংখ্যাটা দেওয়া থাকবে ওই সংখ্যাটার আশেপাশে কোনো একটা বর্গ সংখ্যা নিতে হবে। ওই বর্গ সংখ্যা নেওয়ার পর ওটাকে বর্গমূল করার পর যে সংখ্যাগুলো আসবে ওর নিচের যে মৌলিক সংখ্যাগুলো আছে ওই মৌলিক সংখ্যাগুলো দ্বারা এই সংখ্যাটাকে ভাগ দিতে হবে। যদি ভাগ না যায় তাহলে বুঝবো যে এটা হচ্ছে মৌলিক সংখ্যা। বুঝলেন না তো? অবশ্যই বুঝেন নাই, আমি একটু পর আবার ভালো মতো বোঝানোর ট্রাই করতেছি। কিন্তু তার আগে একটা জিনিস বলা দরকার যে আজকে আমাদের যে টপিকটা আছে এই টপিকটা শেখার জন্য অবশ্যই কিছু বর্গ সংখ্যা আমাদের জানতে হবে। তো বর্গ সংখ্যাগুলো আমি ডিসপ্লে করতেছি, এগুলো আপনারা একটু দেখে নেন অথবা মুখস্থ করে নেন এখনই। তো যদি মুখস্থ করতে না পারেন তাহলে অবশ্যই এগুলো লিখে নেন, আর যদি এতটাও লিখতেও না পারেন তাহলে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এই স্ক্রিনশট দিয়ে রাখেন তাহলে অবশ্যই কাজে লাগবে। তো আপাতত কিছু কিছু সংখ্যা একটু দেখে নেন যাতে আমাদের পরবর্তী ম্যাথগুলো করার জন্য ইজি হয়ে যায়। তো চলেন, হয়ে গেছে দেখা, নাহলে স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। এখন আমাদের ক্লাসে ফেরা যাক। তো এখন আমাদের দেখবো যে 91 যে সংখ্যাটা আছে এই 91 সংখ্যাটা আমাদের মৌলিক সংখ্যা কি না। তাহলে আমাদের 91 সংখ্যাটা মৌলিক সংখ্যা কি না সেটা বের করার জন্য আমাদের করতে হবে কি, ওই 91 সংখ্যার আশেপাশে যে কোনো একটা মৌলিক বর্গ সংখ্যা নিতে হবে। তো 91 এর কাছাকাছি মৌলিক সংখ্যা বর্গ সংখ্যা হচ্ছে আমাদের 100। তাহলে এই 100টাকে আমাদের রুট, তাহলে 100কে রুট করলে আমরা পাবো 10। তাহলে এই 10-এর নিচের যে আমাদের মৌলিক সংখ্যাগুলো আছে সেই মৌলিক সংখ্যাগুলো আমাদের বের করতে হবে। তো 10-এর নিচের মৌলিক সংখ্যা আছে কত? 2 আছে, 3 আছে, তারপর 5 আছে, 7 আছে, তারপর কি 9, আমাদের 9 তো আমাদের মৌলিক সংখ্যা না, 9 নেওয়া যাবে না। অর্থাৎ 10-এর নিচে আমাদের এই চারটা মৌলিক সংখ্যা আছে, কিন্তু আমাদের সকল মৌলিক সংখ্যা বের করার সময় এই 2 এবং 5 বাদ দিতে হবে। অর্থাৎ 2 এবং 5 বাদ দিয়ে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা দ্বারা এই যে সংখ্যাগুলো থাকবে এই সংখ্যাগুলো দ্বারা এই যে এই সংখ্যাটাকে আমাদের ভাগ করতে হবে। যদি ভাগ যায় তাহলে আমরা বলবো যে মৌলিক সংখ্যা নয়, আর যদি ভাগ না যায় তাহলে বলবো মৌলিক তাহলে এখানে 3 আর 7 আছে, তাহলে যদি আমি 3 দ্বারা ভাগ দিই তাহলে 3 দ্বারা ভাগ যাচ্ছে না, কিন্তু আমি যদি 7 দ্বারা ভাগ দিই, 91 কে যদি আমি 7 দ্বারা ভাগ দিই তাহলে অ্যান্সার আসবে হলো 13। অর্থাৎ 91 কে 7 দ্বারা আমাদের ভাগ দেওয়া যায়, তাহলে আসবে হলো 13। যেহেতু এই 91 কে 7 দ্বারা ভাগ দেওয়া যাচ্ছে তাহলে আমরা বলবো 91 আমাদের মৌলিক সংখ্যা নয়। তো আশা করি এটা বুঝাইতে পারছি। তো এটা যদি বুঝতে না পারেন তাহলে পরেরটা আবার বোঝাচ্ছি, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। তো পরবর্তী আমাদের খ নম্বর অপশনে দেওয়া আছে 143। তাহলে 143 যেহেতু আছে তাহলে 143 এর কাছাকাছি আমাদের একটা বর্গ সংখ্যা চুজ করতে হবে। তো 143 এর কাছাকাছি আমাদের বর্গ সংখ্যা হচ্ছে 144, 144। তাহলে এই 144 কে যদি আমি রুট করি তাহলে পাবো হলো 12। তাহলে 12 এর নিচে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেই মৌলিক সংখ্যাগুলো আমাদের নিতে হবে। সেই মৌলিক সংখ্যাগুলো হচ্ছে কত? 2, 3, তারপর 5, 7, তারপর হচ্ছে 11। অর্থাৎ 12 এর নিচে এই কয়েকটা মৌলিক সংখ্যা আছে, কিন্তু আমাদের প্রতিবারই 5 এবং 2 এই দুটো আমাদের বাদ দিতে হবে, এই দুটা দ্বারা ভাগ দেওয়া যাবে না। অবশ্য আমাদের নির্ণয় করতে বলছিল কোন সংখ্যা? 143। তাহলে এখন এই যে বাকি যে তিনটা সংখ্যা থাকলো 3, 7 এবং 11, এই তিনটা সংখ্যা দ্বারা 143কে ভাগ দিতে হবে। যদি 143কে দ্বারা ভাগ যায় তাহলে আমরা বলবো যে সেটা মৌলিক সংখ্যা নয়। তাহলে এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে আমাদের 11 দ্বারা ভাগ যাবে। 11 দ্বারা যদি ভাগ দেই তাহলে আমাদের আসতেছে কত? 143 ভাগ 11, তাহলে 13। অর্থাৎ এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে আমাদের 11 দ্বারা ভাগ যায়। তাহলে যেহেতু 11 দ্বারা ভাগ যায় তাহলে এটা আমাদের মৌলিক সংখ্যা নয়। এরপর আসা যাক আমাদের কত? 47 আছে। তো আমরা 47-এর এখন আমরা চেক করবো যে 47 সংখ্যাটা মৌলিক সংখ্যা কিনা। তো 47-এর আশেপাশে যে মৌলিক সংখ্যাটা আছে সেটা আছে 49। 49কে যদি আমি রুট করি তাহলে আসলে 7। তাহলে 7-এর নিচে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো কি হবে? 2 আছে, তারপর 3 আছে, তারপর আছে 5, তারপর এগুলো আছে। তাহলে আমাদের 2 আর 5 তো আগে ভাগে বাদ দিতে হবে, মাত্র 3 থাকতেছে। এখন এই 3 দ্বারা 47কে ভাগ দিতে হবে। তো 3 দ্বারা 47কে ভাগ দিলে এটা আমাদের ভাগ যায় না, এর জন্য যেহেতু ভাগ যায় না এটা হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে 47 নম্বরটা, আমাদের এখানে অ্যান্সার হবে গ নম্বরটা, অর্থাৎ 47 আমাদের মৌলিক সংখ্যা। তো এটা আমরা ইজি ওয়েতেও বের করতে পারি, যেমন কারণ আমাদের আগের ক্লাসে শিখছিলাম যে আমাদের যে মৌলিক সংখ্যাগুলো আছে সেই মৌলিক সংখ্যাগুলো 6n ± 1 এই রুলসটা মেনে চলে। তাহলে এখানে যদি আমি n এর মান 8 বসাই তাহলে 6টা 48, তাহলে 48 থেকে যদি 1 বিয়োগ দেই তাহলে আসতেছে 47, তারপর যদি 1 যোগ দেয় তাহলে আসতেছে আসলে 49। তাহলে এই দুটো সংখ্যা আমাদের মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এই যে 49 সংখ্যাটা এটা 7 দ্বারা ভাগ যায়, এর জন্য এটা আমাদের মৌলিক সংখ্যা নয়, 47 আমাদের মৌলিক সংখ্যা। তাহলে এখান থেকেও আমাদের ইজিলি 47 যে মৌলিক সংখ্যা এটা নির্ণয় করতে পারি। তো এই যে রুলস এর যে ক্লাসটা যারা আপনারা করেন নাই তারা অবশ্যই আগের ক্লাসটা করে আসবেন, খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইজি একটা টেকনিক ছিল। তো আগেরটা তো ছোট ছোট সংখ্যা ছিল, আমরা তাও ইজিলি বের করতে পারছি। এখন দেখেন এখানে যে 29 নম্বর ম্যাথটা আছে, এখানে বলছে কি যে নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়। একটা সংখ্যা 173, 267, 353 এবং 104। অর্থাৎ এখানে যদি আমরা কোনো টেকনিক ইউজ না করি তাহলে এই সংখ্যাগুলো কোনগুলো মৌলিক আর কোনগুলো মৌলিক নয় এটা বের করা কিন্তু খুবই কঠিন হয়ে যাবে। তাহলে আমাদের প্রথমেই দেখি যে আমাদের 104 এই সংখ্যাটা মৌলিক সংখ্যা কিনা। তো চলেন আমাদের 104 মৌলিক সংখ্যা কিনা এটা বোঝার জন্য প্রথমে করতে হবে কি, 104 এর আশেপাশের যে একটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা নিতে হবে। তাহলে 401 এর যে কাছাকাছি মৌলিক সংখ্যা সেটা পূর্ণবর্গ সংখ্যা সেটা হচ্ছে 400। তাহলে 400কে যদি আমরা রুট করি তাহলে আসে হলো 20, অর্থাৎ 20-এর নিচে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেই মৌলিক সংখ্যাগুলো এখন আমাদের লিখতে হবে। তাহলে 2 আছে, তারপর 3 আছে, তারপর 5 আছে, 7 আছে, তারপর 11 আছে, 13 আছে, তারপর আছে হলো আমাদের 17 আর হচ্ছে 19। অর্থাৎ আমাদের বের করতে বলছিল 401-এর, অর্থাৎ এখন এই 5 এবং 2 বাদে, এখন এই 5 এবং 2 বাদে এই বাকি যে সংখ্যাগুলো আছে অর্থাৎ 3, 7, 11, তারপর এটা হচ্ছে আমাদের কত, এটা 13, 13, 17 এবং 19, এই যে সংখ্যাগুলো দ্বারা এখন আমাদের এই 401 কে ভাগ দিতে হবে। যদি ভাগ যায় তাহলে আমরা বলবো যে এটা মৌলিক সংখ্যা নয়, আর যদি ভাগ না যায় তাহলে মৌলিক সংখ্যা। তো এখন কথা হলো আমি এই যে 401 এটা কত বড় একটা সংখ্যা, এটাকে আমি 13 দ্বারা ভাগ দিব কেমনে, এখানে আবার 17 দ্বারা ভাগ দিব কেমনে, 19 দ্বারা ভাগ দিব কেমনে, 7 দ্বারা কেমনে ভাগ দিব, এটা অনেক কঠিন একটা কাজ হয়ে যাচ্ছে। তো এই কঠিন কাজটা আমাদের সহজ করব, এটাই আমাদের দ্বিতীয় পার্ট বলা যায়। আমি প্রথম দিকে বলছিলাম যে আজকে আমাদের এখানে দুইটা জিনিস শিখবো, একটা হলো যে বড় মৌলিক সংখ্যা কিভাবে নির্ণয় করে সেটা, আর একটা হলো এই ভাগগুলো কিভাবে করা যায় সেই জিনিসটা আমরা ইজিলি শিখবো। তাহলে আমাদের 2 দ্বারা বিভাজ্য যে সংখ্যা সেগুলো কিভাবে শিখবো, তারপর 3 দ্বারা কোনগুলো সংখ্যা বিভাজ্য সেগুলো শিখবো। অর্থাৎ এখানে 3, 5, 7 এগুলো দ্বারা কিভাবে সংখ্যাগুলো বিভাজ্য হয় সেই জিনিসগুলো শিখবো। তো আমরা আগে দেখি যে 2 দ্বারা বিভাজ্য কোনগুলা, 2 দ্বারা বিভাজ্য অর্থাৎ আমাদের যে সংখ্যাগুলো আছে অর্থাৎ জোড় সংখ্যাগুলো আমাদের হবে হলো। তাহলে এখন আমরা যদি দেখি যে 2 দ্বারা বিভাজ্য সংখ্যা কোনগুলো, তাহলে হচ্ছে জোড় সংখ্যা, অর্থাৎ যে আমাদের জোড় সংখ্যাগুলো আছে যত জোড় সংখ্যা আছে জোড় সংখ্যাগুলো আমাদের 2 দ্বারা বিভাজ্য হবে। এখন যদি আমি বলি যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যা কোনগুলো, 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো হলো যে অঙ্কগুলোর যোগফলকে যদি আমাদের 3 দ্বারা ভাগ দেওয়া যায় তাহলে সেটাকে আমরা বলবো যে 3 দ্বারা বিভাজ্য। আমি আগে লিখি এরপর বোঝাচ্ছি যে অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য। তাহলে কি বললাম যে অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে আমরা বলবো যে ওই সংখ্যাটা আমাদের 3 দ্বারা বিভাজ্য। যেমন আমি যদি একটা সংখ্যা নেই 51, এখন যদি বলি এই 51 সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য কিনা, তাহলে আমি কি করব, এই 5 আর এই 1 যোগ করব। তাহলে 5 আর 1 যোগ করলে 6 হয়, তাহলে 6 কে অবশ্যই 3 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা বলবো যে এই যে 51 যে সংখ্যাটা আছে সেটা আমাদের হবে কি 3 দ্বারা বিভাজ্য হবে। এখন যদি আমি আরেকটা সংখ্যা নেই যে 93, এই 93 সংখ্যাটা আমাদের 3 দ্বারা বিভাজ্য কিনা, তাহলে আমি কি করব, এই 3 আর এই যে 9 যোগ করব। তাহলে 3 আর 9 যোগ করলে হয় 12, তো 12কে আমরা 3 দ্বারা ভাগ দিতে পারি, 3 4 12, তাহলে এই 93 সংখ্যাটা আমাদের হবে 3 দ্বারা বিভাজ্য। এরপর যদি নেই আমি হলো যে 99, 99 9 আর 9 যদি আমরা যোগ করি তাহলে হয় 18, 18কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারি, তাহলে 99 আমাদের 3 দ্বারা বিভাজ্য। তো এর চেয়ে বড় বড় সংখ্যাও আমরা করতে পারি, যেমন আমাদের কাছে মনে করি একটা সংখ্যা আছে 414। এখন এই 414 সংখ্যাটা আমাদের 3 দ্বারা বিভাজ্য কিনা কেমন নির্ণয় করবো? তাহলে আমরা এই তিনটা সংখ্যা যোগ করবো, তাহলে 4 আর 1 5, 5 আর 4 9, তাহলে 9কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারি, তার মানে 414 যে সংখ্যাটা আছে সেটা আমাদের 3 দ্বারা বিভাজ্য হবে। এরপর আমরা লিখতে পারি হলো যে 8 8 2 অর্থাৎ 882, তাহলে এটা আমাদের কত হবে যোগ করলে 16 8 2 18, তাহলে এই যে 18 যেহেতু যোগ হচ্ছে তার মানে 18 সংখ্যাটা আবার 3 দ্বারা বিভাজ্য, তার মানে এই 888 যে 882 যে সংখ্যাটা আছে এটা আমাদের 3 দ্বারা বিভাজ্য হবে। এখন যদি বলি আমি যে 884 এটা আমাদের 3 দ্বারা বিভাজ্য কিনা, তাহলে আমরা এই তিনটা যোগ করব, তাহলে হচ্ছে 8 8 16 আর 4 হচ্ছে 20, তো 20 কি আমাদের 3 দ্বারা বিভাজ্য? 20 আমাদের কি 3 দ্বারা ভাগ যায় না, এর জন্য আমাদের যে 884 যে সংখ্যাটা আছে সেটা আমাদের 3 দ্বারা বিভাজ্য হবে না। তো কোনগুলা 3 দ্বারা বিভাজ্য আর কোনগুলা 3 দ্বারা বিভাজ্য না আশা করি বুঝাইতে পারছি। এখন আমরা দেখবো যে কোনগুলা 5 দ্বারা বিভাজ্য। তো ক্লাস যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন আমরা দেখবো হলো যে 5 দ্বারা বিভাজ্য, যে কোন কোন সংখ্যা আমাদের 5 দ্বারা বিভাজ্য। তো এটা খুবই ইজি, যে শেষ অঙ্ক যদি আমাদের 0 অথবা 5 হয় তাহলে সেটা আমাদের 5 দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ শেষ অঙ্ক 5 অথবা 0, যদি শেষ অঙ্কগুলো 5 অথবা 0 থাকে তাহলে সেটাকে আমরা বলবো যে 5 দ্বারা বিভাজ্য। মনে করো আমাদের কাছে একটা সংখ্যা আছে 112, তাহলে এখানে কি শেষ অঙ্কটা আমাদের 5 আছে? শেষ অঙ্কটা 5 নাই, তার মানে এটা 5 দ্বারা বিভাজ্য হবে না। তাহলে আমি যদি 115 নেই তাহলে শেষ অঙ্ক আমাদের কত আছে 5, তাহলে এটা আমাদের হবে কত 5 দ্বারা বিভাজ্য হবে। আমি আরেকটা সংখ্যা নিলাম অনেক, এখানে শেষ পর্যন্ত 5 আছে, তাহলে যেহেতু এই শেষ অঙ্কটা 5 আছে তার মানে এটা বলতে পারি এটা আমাদের 5 দ্বারা বিভাজ্য হবে। তাহলে মনে করেন আমি আরেকটা সংখ্যা নিলাম অনেক বড় বড়, শেষে আমাদের কি আছে 2, যেহেতু এখানে আমাদের 2 আছে অর্থাৎ আমাদের শেষ সংখ্যাটা 5 বা 0 নাই, তার জন্য আমি এটা বলতে পারি যে এটা আমাদের 5 দ্বারা বিভাজ্য নয়। তারপর আমি একটা সংখ্যা নিতে পারি এরকম, তাহলে এই যে আমাদের শেষ সংখ্যাটা আমাদের 0 আছে, তার মানে বলতে পারি এই সংখ্যাটা আমাদের 5 দ্বারা বিভাজ্য হবে। তো এটা ইজি ছিল যে 5 দ্বারা বিভাজ্য কিনা। এখন আমরা দেখবো যে 7 দ্বারা বিভাজ্য কিনা, এবং আজকের টপিকের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এর পরবর্তী যে আমাদের 13, 11 আর এগুলো আছে এগুলো আমরা পরে দেখবো। তো এখন থেকে আমাদের 2, 3, 5 গেল। আর এখানে আমি আজকের ক্লাসে আমি 11 শিখাবো, কারণ হলো যে 7, 13, 17 এবং 19 এগুলো হলো এক টাইপের, এর জন্য এই চারটা জিনিস আমি নেক্সট ক্লাসে শিখাবো। আজকে আমি শিখাবো যে 11 দ্বারা বিভাজ্য, অর্থাৎ কোন কোন সংখ্যাগুলো আমাদের 11 দ্বারা বিভাজ্য। তাহলে এখন আমরা শিখবো হলো 11 দ্বারা বিভাজ্য। তো দেখেন এখন আমি এখানে চারটা সংখ্যা দিচ্ছি, এখন এই চারটা সংখ্যা আমাদের 11 দ্বারা বিভাজ্য কিনা সেই জিনিসটা আমাদের নির্ণয় করতে হবে। তো 11 দ্বারা বিভাজ্য কিনা এটার যে আমাদের ট্রিক্সটা, এটা খুবই ইন্টারেস্টিং একটা ট্রিক্স। তো এটা ট্রিক্স শিখলে আমরা ইজিলি বলতে পারবো যে এটা 11 দ্বারা বিভাজ্য কিনা। তো 11 দ্বারা বিভাজ্য কিনা সেটা বোঝার জন্য আমাদের প্রথম সংখ্যা এবং শেষের সংখ্যা দুটা যোগ করতে হবে। তাহলে 4 আর যদি 5 আমরা যোগ করি তাহলে আসলে 9। এরপরে মাঝখানের যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা বিয়োগ দিতে হবে। তাহলে এখানে 9 থেকে যদি 9 বিয়োগ দিই তাহলে পেলাম 0। যদি এই বিয়োগ ফলটা আমাদের 0 অথবা 11 হয়, অর্থাৎ এই যে আমাদের এই প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা যোগ করে যদি মাঝের সংখ্যা বিয়োগ করার পর যদি আমাদের 0 অথবা 11 হয় তাহলে আমরা বলবো সেই সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য। তাহলে এই সংখ্যাটার দিকে দেখেন 4 আর 5 যোগ করে 9 হয়েছে, 9 থেকে যদি 9 বিয়োগ দিই তাহলে 0, তাহলে আমরা বলবো যে এই সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য। এরপর আসা যাক আমাদের পরবর্তী সংখ্যা। এখানে এই যে প্রথম সংখ্যা 3, শেষ সংখ্যা আমাদের 3, তাহলে 3 আর 3 যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছে 6, তাহলে 6 থেকে যদি 6 বিয়োগ দিই তাহলে পাচ্ছি আমরা 0, অর্থাৎ এই যে সংখ্যাটা পাইলাম এই সংখ্যাটা আমাদের 11 দ্বারা বিভাজ্য হবে। তো এরপর আসা যাক আমাদের পরবর্তী সংখ্যা। এখানে 4 আর এখানে 5 আছে, তাহলে 4 আর 5 যদি যোগ করি তাহলে 9, 9 থেকে যদি 2 বিয়োগ দেই তাহলে আসতেছে 7। তাহলে আমাদের কি, আমাদের লাগবে হলো 0 অথবা 11, কিন্তু আমাদের আসছে 7, তাহলে এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা আমাদের 11 দ্বারা বিভাজ্য নয়। এরপর আরেকটা সংখ্যা আছে যে 287 আছে, তাহলে প্রথম সংখ্যা 2 আর পরের সংখ্যা হচ্ছে আমাদের 7, এই দুটো যোগ করলে আমাদের আসে 9, 9 থেকে যদি 8 বিয়োগ দেয় তাহলে আসতেছে 1, কিন্তু আমাদের লাগবে কি, আমাদের লাগবে হলো 1 অথবা 11, তো আমাদের আসছে হলো 1, অর্থাৎ এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা আমাদের 1 দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমাদের আরো কিছু প্র্যাকটিস করতে পারি, 418 আমরা লিখতে পারি। তাহলে 418 যদি নেই তাহলে এই 4 আর 8 যদি যোগ করি তাহলে আসতেছে 12, 12 থেকে যদি 1 বিয়োগ দেই তাহলে আসতেছে 11, অর্থাৎ আমাদের লাগতো কি 0 অথবা 11, তাহলে যেহেতু আমাদের 11 আসছে তাহলে এই সংখ্যাটা আমাদের 11 দ্বারা বিভাজ্য হবে। এরপর আসি আমাদের 539 লিখতে পারি, যে কোনো সংখ্যা আমরা নিতেই পারি। তাহলে এখানে আমরা কি করবো, 5 আর 9 যদি আমরা যোগ করি তাহলে আসতেছে কত, 14, তাহলে 14 থেকে যদি 3 বিয়োগ দেয় তাহলে আসবে আমাদের 11, তাহলে যেহেতু 11 আসছে তাহলে এই সংখ্যাটা আমাদের হবে 11 দ্বারা বিভাজ্য। তো এরপর যদি অন্য কোনো একটা সংখ্যা নিলাম যেটা আমাদের মনে করেন যে 11 আসতেছে না, আমি মনে করেন নিতে পারি এখানে 6 তারপর 3 এখানে 9 নিলাম, তাহলে এখানে 9 আর যদি 6 আমরা যোগ করি তাহলে পাচ্ছি হলো 15, তো 15 থেকে 3 বিয়োগ দিলে আসছে কত 12, আমাদের লাগবে কি, আমাদের লাগবে হলো 0 আর 11, তো এখানে আসছে 12, তার মানে এই সংখ্যাটা আমাদের 11 দ্বারা বিভাজ্য নয়। তো আশা করি আজকের ক্লাসটা খুব ভালোভাবে বোঝাইতে পারছি। তো যদি ক্লাস ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো নেক্সট ক্লাসে আবারও কিছু ইন্টারেস্টিং জিনিস শিখবো। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস শেষ করতেছি এখানেই। আল্লাহ হাফেজ।